ওকে, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। সো আগের মতোই আগে অনুশীলনী একের আমরা এক দুই করেছি, আজকে অনুশীলনী একের তিন নম্বরের ম্যাথটা করবো। তো আজকে একের তোমাদের অনুশীলনী একের তিন নম্বরে আছে স্থানীয় মান নির্ণয় করো। আমরা এর আগেও তোমাদেরকে বলছিলাম যে স্থানীয় মান নির্ণয় করে যখন আমরা অঙ্কে লিখছিলাম, কথায় লিখেছিলাম। তো আজকে কি আছে, স্থানীয় মান নির্ণয় করবো আমরা কি তাদের মানটা নির্ণয় করবো। যে যেমন একটা সংখ্যা আছে, যেমন বিয়াল্লিশ, এটার স্থানীয় মান কি, যেমন এটা দুই একক আছে, চার দশক আছে, হ্যাঁ যেমন চার দশক আছে। আমরা স্থানীয় মান নির্ণয় করবো। কিন্তু আমরা আমি এভাবে স্থানীয় মান নির্ণয় করে আমরা অঙ্কে কথায় লিখছিলাম, এখন আমরা লিখব কি এটা এভাবে স্থানীয় মান নির্ণয় করে আমরা এটার মান নির্ণয় করবো। যেমন চার দশ আর দুই, এটা দুই একক আছে, তাহলে দুই গুণন এক সমান কত, দুই আছে সমান দুই। আর এখানে চার দশক আছে, তাহলে কি চার গুণন দশ সমান কি চল্লিশ। এভাবে স্থানীয় মানটা নির্ণয় করবো, ঠিক আছে। তো আমরা দেখি তাহলে, আমরা যদি প্রথমে ক নম্বরটা দেখি, সেখানে ক নম্বর প্রথমে তিনের একের ক নম্বরটা যদি দেখি, তাহলে এখানে বলছে কত, যে বাহাত্তর, বাহাত্তরের স্থানীয় মান বাইর করো। ওকে, সো এখানে প্রথমে কি আছে, দুই, দুই আছে কি একক, এর স্থানীয় মান একক, তাহলে দুই গুণন এক সমান সমান কি দুই একক। তারপরে কি সাত, এটা কি স্থানীয় মান কত, এটা কি দশক, স্থানীয় মান কি সাত গুণন দশ সমান সমান কিন্তু সত্তর। তাইলে এখানে আমাদের বলছে বাহাত্তরের শর্ত স্থানীয় মান, অতএব বাহাত্তরের স্থানীয় মান, নির্ণয় বাহাত্তরের স্থানীয় মান, স্থানীয় মান দুই এবং সত্তর। সিম্পল। এভাবে তোমার বাকি ম্যাথগুলো হবে। যেমন তোমার খ নম্বরে বলছে কি খ নম্বরটা যদি দেখি, খ নম্বরে কি বলছে, খ নম্বরে দেখি দিই তিন পাঁচ নয়, এটা স্থানীয় মান নির্ণয় করো। ওকে, এটা আমরা ওই আগের মতোই সেম। এটা কি, এটি একক, এটা কি, এটা দশক, এটা কি শতক। সো এখানে একক কি নয় গুণন এক সমান নয়, এখানে কি পাঁচ দশ, দশক যেহেতু দশ পঞ্চাশ, এখানে কি তিন শতক যেহেতু বলছে তাহলে তিন গুণন একশো শতক, তাহলে কত তিনশো। তাহলে এটা যদি আমরা স্থানীয় মান করি, অতএব নির্ণয়ে তিন পাঁচ নয়ের স্থানীয় মান, স্থানীয় মান স্থানীয় মান কত হচ্ছে? তাহলে নয় পঞ্চাশ কি তিনশো, এটা নিচে লিখি দেখা যাবে না, তিনশো। ওকে, এভাবে তোমাদের এভাবে হবে আর কি, তিনশো পঞ্চাশ নয়, মানে এটা এভাবে হবে, প্রথমে নয় তারপরে পঞ্চাশ, তারপরে এভাবে লিখবো, এটা সাজিয়ে লিখবো তিনশো পঞ্চাশ তারপরে নয়, এভাবে। তারপরে যদি আরো দেখো ইজি, এগুলো ইজি তোমরা করতে পারবা, ইনশাল্লাহ প্র্যাকটিস করে তোমরা ইজি পাবা। তারপরে যদি দেখো আমাদের এটা কিন্তু আমাদের স্থানীয় মান, এটা গেল। এটা আমি যদি গ নাম্বারটা তোমাদের দেখেন, গ নাম্বারে কি বলছি, চার দুই শূন্য তিন, এটা কি বলছে, এটা স্থানীয় মান কি আবার বল দেখো, এটা কি একক, এটা কি সরি দশক, ওকে এটা দশক, এটা কি শতক, এটা কি হাজার। হ্যাঁ, এখানে যদি এটা বলি আমি এটা একক, তাহলে তিন গুণন এক সমান তিন শূন্য, তাহলে এটা দশক না, এটার মান কেন দশক মান নাই, দশক তাহলে দুই গুণন দশ, সরি এটা না, এটা তো হবে না, এই যে এটা দুই গুণন একশো শতক মান চার হাজার, তাহলে এখানে চার হাজার, তাহলে চার গুণন এক হাজার। ওকে, এখানে যদি আমরা মানটা বাইর করি কি দাঁড়ায়, চার হাজার দুইশো তিন, তাই না? তাহলে এখানে আমরা যদি কথা লিখি, এখানে যদি আমরা লিখি অতএব চার নির্ণয়ে চার দুই শূন্য তিনের স্থানীয় মান, স্থানীয় মান কত, চার হাজার, চার হাজার দুইশত তিন। ওকে, এটা হচ্ছে আমাদের চার দুই শূন্য তিন স্থানীয় মান, এটা হবে। ওকে, এটা হচ্ছে তোমার গ নম্বরটা। এইভাবে আর কি সবগুলোই করতে হবে। ঘ নম্বরটা দেখো, ঘ নম্বরটা পাবা, ঘ নম্বর আচ্ছা আমি ইও নম্বরটা দেখে দিলাম, ইও নম্বরটা একটু বড় আছে, এটা ইও নম্বরটা দিলাম। ইও নম্বর বলছে এক তিন শূন্য শূন্য চার পাঁচ শূন্য সাত আট। এখানে হচ্ছে এটার স্থানীয় মান নির্ণয় করবো। ওকে, এখানে যদি স্থানীয় মান, এটা কি একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত, এটা লক্ষ, এটা নিযুত, এটা কোটি, এটাও কোটির ভিতরে আছে। দেখি এক দশক, এখানে এক দশের উপতিক্রম এক দশক। নাই, এটা যদি আমি বার করি তাহলে কি হবে, এই যে এটা একক, তাহলে আট গুণন এক সমান আট, এটা কি দশক, তাহলে কি সাত গুণন দশ সত্তর, এটাতে শূন্য, এটা মান নাই, এটাকে পাঁচ হাজার আছে, পাঁচ গুণন হাজার পাঁচ হাজার, এটা কি হাজার অযুত, তাহলে অযুত এটা না, যে অযুত, তো অযুত যদি লিখি চার গুণন কত হাজার, হুম চল্লিশ হাজার, এটার মান নাই, এটার মান নাই, এটার মান আছে। তিন গুণন একক দশক শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে তিন গুণন কোটি এক কোটি, তিন তিন দুই চার ছয়, তিন কোটি, তাহলে কত আসছে তিন কোটি, তিন কোটি। আর এটা কি এক দশক কোটি, কত এক এক দশক, এক দশক কোটি, তাহলে তাহলে কি হবে এক গুণন দশ কোটি, তিন দুই পাঁচ ছয় সাত আট নয়, কি এক দশক কোটি। তাহলে এটা আমরা যদি লিখি তাহলে কি হবে, অতএব এক তিন চার পাঁচ সাত শূন্য নয়ের, অতএব এক তিন শূন্য শূন্য চার পাঁচ শূন্য সাত আট নয় কি হবে স্থানীয় মান। তাহলে এটা প্রথমে আমার কি দশ, এই যে দশক কোটি, এটা এক দশক কোটি, এক দশক শত হাজার অযুত লক্ষ কোটি, এক দশক কোটি। হুম, তাহলে এক দশক কোটি, তাহলে এক দশক কোটি কি হলো আমি তাহলে দশ কোটি, প্রথমে কি লিখবো দশ কোটি, তারপরে কি তিন কোটি, তিন কোটি, তারপরে কি লিখব পাঁচ হাজার, পাঁচ হাজার, তারপরে কি সত্তর, তারপরে আট। ওকে, আচ্ছা ইজি। আর এটা আছে তোমাদের ইও নাম্বার। মানে এইভাবে ধারাবাহিকভাবে বড় যেগুলো আছে সবগুলো সেম এই ক্যাটাগরিতে। কি তারপরে আর কোথায় দেওয়া আছে নিয় চ বড় কি আছে। আচ্ছা ওকে, আমি একবারে ঝ নম্বরটা করে দিতেছি। ঝ নম্বরটা একবারে বড়। এখানে ঝ নাম্বার বলছে কি, এখানে ঝ নাম্বার বলছে এক শূন্য পাঁচ সাত আট শূন্য নয় দুই তিন শূন্য শূন্য চার, এক শূন্য পাঁচ সাত আট শূন্য নয় দুই তিন শূন্য শূন্য চার। হ্যাঁ, এখানে আমরা বলছে কি, এটা আমরা কি লিখবো, কোথায় লিখবো, স্থানীয় মান লিখবো। এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত, এটা লক্ষ, একক দশক, একক একক দশক শত হাজার, অযুত লক্ষ নিযুত কোটি। এটা কোটি, শূন্য তো নয়, হবে না, এটা কোটি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তারপরে এটা, এটা কি বিলিয়নের ঘরে চলে যায়, বুঝছো? এটি একশো, আমরা এর আগে কি করছিলাম যে এক দশক ছিল, এক দশক ইয়ে করছিলাম, এক দশকের মান, তাহলে এটা হাজারে চলে গেছে, এক দশকের হাজার, এটা হাজারে চলে গেছে, তাহলে কি এটা হাজারে চলে গেছে। ওকে, তারপরে এটা যদি ধরি আমি হাজার শতক কোটি, হাজার শতক কোটি, তাই না? হাজার শতক যদি করে ধরি, হাজার কোটি একক, হাজার কোটি একক, কোটি একক, কোটি দশক, শতক মানে কোটি হাজার, কোটি হাজার। তাহলে এটার মান যদি বের তাহলে আমি এটা চার গুণন এক সমান চার, এটার মান নাই, এটার মান নাই, তিন গুণন তিন গুণন এক সমান একক দশক শতক হাজার, তিন হাজার, তিন হাজার। দুই গুণন দুই ধরি তাহলে কি দশ হাজার আছে, তাহলে দশ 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 দুই বিশ হাজার। তারপরে কি নয়, নয় লক্ষ আছে, নয় গুণন এক লক্ষ, তাহলে কি হবে নয় লক্ষ। তারপরে কোটি, আট গুণন এক কোটি, সরি এই যে আট কোটি, আট কোটি। এটা আসলে কি কোটি একক, কোটি দশক, কোটি শতক। তাহলে এখানে কি কোটি একক, কোটি একক না, তাহলে কোটি একক, কোটি দশক, ও সরি সরি এখানে না কোটি তো একক হয়েছে, এখানে তো কোটি একক হয়েছে, এখানে কোটি একক হয়েছে, যেমন আট কোটি লিখলাম, তাহলে এখানে কোটি শতক হবে। সরি একটু মিস্টেক হয়ে গেছে, সরি সরি এক্সট্রিমলি সরি। এখানে কোটি শতক হবে, সরি এখানে কোটি আছে, এখানে কোটি শতক, একক, সরি এখানে কোটি দশক, কোটি দশক, এটা শতক, এটা হাজার, এটা কি হাজার। তাহলে দেখো এখানে কোটি একক, তাহলে এখানে সাত, দশক কোটি, তাহলে কি কোটি সাত আছে, সাত গুণ মানে দশ কোটি দিতে হবে, দুই চার ছয় তিন তিন দুই পাঁচ ছয় সাত আট নয় দশ কোটি। তাহলে এখানে হবে কি সত্তর কোটি হবে, সত্তর কোটি হবে, দেখা যাচ্ছে না মানে চার পাঁচ ছয় সাত আট সত্তর কোটি হলো, তাই না? তাহলে এখানে কি আসতেছে? এখানে আসতেছে পাঁচ কি শতক কোটি, তাহলে পাঁচ দিয়ে গুণন দিতে হবে কত? তাহলে এক হাজার একশো, তাহলে একশো কোটি দিয়ে মানে এক বিল, তিন ছয় সাত আট নয় দশ, এক বিলিয়ন, এক মিলিয়ন। তারপরে কি দশ, তাহলে দশ দিয়ে তাহলে এক কোটি, কোটি হাজার, তাহলে এক আছে এক গুণন কোটি এক হাজার, এক হাজার কোটি মানে এক বিলিয়ন। দশ মিলিয়ন, দশ মিলিয়ন, চার দুই তিন ছয় আট ছয়, ওকে তিন তিন দুই পাঁচ ছয় সাত আট নয় দশ, ওকে সেম, ওগুলো সবগুলো একই সেম। ওকে এগুলো সেম সবগুলো, বুঝছো? তাহলে এইটা যদি আমি স্থানীয় মান লিখি তাহলে কি আসবে? জায়গার কারণে আমি লিখলাম না। এখানে আসবে দশ হাজার কোটি সত্তর হাজার, দশ হাজার কোটি, তাহলে এখানে কি পাঁচশো কোটি, ওকে সত্তর হাজার, সত্তর কোটি, তারপরে আট কোটি, তারপরে কি নয় লক্ষ বিশ হাজার, তারপরে তিন হাজার চার, এভাবে এভাবে এটা যাচ্ছে। সুন্দর একটু মানে গরমিল দেখতে পারি, গান অনেক সুন্দর তো একটু গঞ্জাম, সো এটাই আর কি। এইভাবে সবগুলো তোমার বাইর করবো। ওকে, আল্লাহ হাফেজ।